তো ওইখানে হচ্ছে কোনো একটা কারণে মনে করেন যে চান্স হয় না BKSP-তে। তো এখন তারপরে যখন আবার খেলাধুলা চলতেছিল, যখন একটু ভালো করতেছিলাম বা আবার ক্যাম্পিংয়ে ডাকা হয়েছিল, তো তখন পরবর্তীতে আমাকে ভর্তি করে নেওয়া হয় এবং হচ্ছে বিসিবি হচ্ছে আমাকে অনেক হেল্প করছিল সেই সময়টা। পিলু স্যার, ডলি ম্যাডাম আমাকে অনেক হেল্প করছিল আর কি BKSP-তে ভর্তি হওয়ার জন্য।
আপনার এই টার্নিং পয়েন্টে আপনার শেখার ক্ষেত্রে যারা সবচেয়ে বেশি ভূমিকা ছিল, বাংলাদেশ ক্রিকেটে আসার পর ন্যাশনাল টিমের বা বয়সভিত্তিক দলে আসার পরে থেকে কি আপনার পরিবর্তনটা শুরু হয়েছে? মানে টার্নিং পয়েন্টটা আপনার চেঞ্জ?
হ্যাঁ অবশ্যই, কারণ তখন আমি ছোট ছিলাম, ওইরকম অতটা নিজের কেয়ারিংটা ওইরকম বুঝতাম না। তো এখন ডে বাই ডে যখন বড় হচ্ছি, নিজের প্রতি কেয়ারিংটা বা কতটুকু কি করলে ভালো হবে এটা নিজে একটু বুঝতেছি।
এই বিশ্বকাপে যদি আমি একটু চিন্তা করি, আপনি মানে লিডিং বোলার, এই বিশ্বকাপে যদি লিডিং বোলার হন, ইংল্যান্ডের বিপক্ষে আপনারা ওরকম খেলার সুযোগ পান না, এরকম বড় দলের বিপক্ষে বিশ্বকাপ বা এরকম বড় মঞ্চই আপনারা খেলেন, এরকম খেলার মধ্যে থাকতে পেরে কেমন লাগছে?
না, এটা তো অবশ্যই ভালো লাগার বিষয় এবং আপনারা হয়তো সেদিনকার ম্যাচটা আমাদের দেখছিলেন, আমরা কতটা ভালো ফাইট করছি এবং সব কিছু তো নিজেই দেখছেন যে আমরা আর একটু মনে করেন যে হয়তো আমরা ভালোই খেলছি, বাট আমাদের 2-3টা ভুলের কারণে
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটু পিছায় গেছি আর কি।
এই বিশ্বকাপে বাংলাদেশের কতদূর যাওয়ার সম্ভাবনা আছে? যদিও ইমরান স্যার একটা সংবাদ সম্মেলনে বিশ্বকাপে আসার আগে বলেছিলেন যে পাকিস্তান আর শ্রীলঙ্কা আমাদের মেইন টার্গেট, বাদ বাকি ক্লোজ যেটা আছে।
না অবশ্য দেখেন, আমরা যেহেতু ইংল্যান্ডকেও আমরা অনেক ভালোভাবে বিট করতে পেরেছিলাম, তো অবশ্যই আমরা ডে বাই ডে যেহেতু আমরা ভালো করতেছি, ইনশাল্লাহ নেক্সট ম্যাচে আমরা ভালো কিছু করব।
আপনাদের শ্রীলঙ্কা তো আছেই, ইন্ডিয়ার সাথে খেলা আছে, তার সঙ্গে আপনার সাউথ আফ্রিকা আছে। এই মুহূর্তে ধরেন যদি চারটা টিম বাদ দিই, টপ চারটা, আর চারটা টিমের মধ্যে আপনারা তিনটা টিমকে তো আপনারা যে কোনো সময় হারাতে পারেন। সাউথ আফ্রিকা
ভাই এটা হচ্ছে মানে হারানো বা জিতানো এটার কোনো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে যে আপনি মাঠে কিভাবে আপনি নিজেকে দেখতেছেন, মাঠে আপনি কিভাবে খেলতেছেন, এটা হচ্ছে বড় ফ্যাক্ট।
ফ্যাক্ট। আমাদের দলের স্ট্রেংথের জায়গা কোন জায়গায়? স্ট্রেংথটা কোন জায়গায় মনে হয় আপনার? বোলিং ডেফিনেটলি বোলিং, তার সঙ্গে আর
ভাই ফিল্ডিং, বোলিং এটা আছে এবং কি ব্যাটিংটাও আমাদের আগে থেকে অনেক ভালো ইমপ্রুভ করছে, তো ইনশাল্লাহ আরও অনেক ভালো ইমপ্রুভ করবে।
ওকে, আমাদের ব্যাটিংয়ে দেখলাম আমরা একটু একটু ই করছে, তো এই জায়গাটা নিয়ে কি আপনারা নিজেরা ট্যালেন্টটা ব্যাটিং নিয়ে কাজ করছেন?
হ্যাঁ এটা তো ভাই অবশ্যই সবসময় হচ্ছে অনেক ভালোভাবে তারা কাজ করে, তো ইনশাল্লাহ নেক্সট ম্যাচে অনেক ভালো কিছু হবে।
নেক্সট ম্যাচে ভালো কিছু হবে।
জি ভাই।
দেশের মানুষের জন্য আপনার কি বলবেন?
তারা আমাদের জন্য দোয়া করে, খেলা দেখে আমাদের, তো তাদের কাছে চাইবো যেন তারা আমাদের জন্য দোয়া করে, তারা যেন কখনো নিরাশ না হয়, ইনশাল্লাহ আমরা ভালো কিছু করব।
আর দু একটা কোশ্চেন করতে চাই, আর দুইটা কোশ্চেন করবো। একটা হচ্ছে যে আপনার নিজের কাকে ফলো করেন বা আপনার ক্যারিয়ারের এই পরিবর্তনের সঙ্গে সঙ্গে কাকে দেখে আপনার মনে হয় যে এই জিনিসগুলি আমি শিখলে পরে বেটার বোলার এটা আরো বেশি ভয়।
আসলে নিজের কাছে আর কি নিজেকে মনে করি যে না, আমাকে এই জায়গায় রাখলে হবে না। তো সবসময় চিন্তা করি যে বড় কিছু করার। তো একা একা ভাবি যে একা একা বসে থাকলে কিছু হবে না, তো নিজে নিজে একটু যদি বড় বড় কিছু চিন্তা করি তাহলে অবশ্যই ভালো কিছু করতে পারবো। তো এই।
আপনি তো পরিবার থেকে ব্যাপক সাপোর্ট পেয়েছেন, আপনার বাবা বা পরিবার যারাই রয়েছে, সেই সাপোর্ট বা তারা এখন কিভাবে বলে যে গর্ব, কতটা গর্ব করেন?
হ্যাঁ। হ্যাঁ, তারা অবশ্যই গর্ববোধ করে, কারণ এই দিকে এসে এত বড় একটা জায়গায় একটা ভালো একটা পারফরমেন্স করা, তারা অবশ্যই গর্ববোধ করে আমাকে নিয়ে।
ঠিক আছে, বুঝতে পারছি।
Thank.